পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে, তবে এজন্য বাংলাদেশকে ফিরিয়ে আনতে হবে বিশ্বকাপে, এমন মন্তব্য করে তোলপাড় ফেলে দিয়েছেন পাকিস্তানি কিংবদন্তি রশিদ লতিফ। ভারত ম্যাচ বয়কটের ঘোষণা দিয়ে আইসিসির ঘুম হারাম করে দিয়েছে পাকিস্তান। আইসিসি যে কোনো মূল্যে ভারত পাকিস্তান ম্যাচ মাঠে গড়াতে চায়। রশিদ মনে করেন, বাংলাদেশকে বিশ্বকাপে ফিরিয়ে আনলেই হয়ে যাবে সব সমস্যার সমাধান। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশ দল ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানায়। ভেন্যু পরিবর্তনের দাবি উঠলে তাতে সমর্থন জানায় পিসিবি। আইসিসি অবশ্য বাংলাদেশের দাবি নাকচ করে দেয়, বিশ্বকাপ থেকে ছিটকে পড়ে বাংলাদেশ। এর প্রতিবাদ হিসেবে পাকিস্তান 15 ফেব্রুয়ারি ভারত পাকিস্তান ম্যাচ মাঠে না নামার সিদ্ধান্ত নিয়েছে, যা নিয়ে এখন তোলপাড় Cricket দুনিয়ায়। ক্রিকেটের সবচেয়ে হাই ভোল্টেজ লড়াই মাঠে না গড়লে কোটি কোটি ডলার লোকসান হবে আইসিসির। এই প্রসঙ্গে জিও নিউজকে রশিদ লতিফ বলেন, পাকিস্তান সরকার নিজেই প্রেস রিলিজ বা টুইট করেছে যাতে আইনি জটিলতা থেকে বাঁচা যায়। কারণ যখন সরকার কোনো বিষয়ে সরাসরি জড়িত হয়ে পড়ে তখন আইসিসি আর করার কিছু থাকে না। পাকিস্তানের পদক্ষেপ প্রশংসা করে তিনি আরও বলেন, পাকিস্তান সঠিক পদক্ষেপ নিয়েছে, কারণ এটি বিলিয়ন ডলারের ব্রডকাস্টের বাজার, যা এখন মিলিয়নে নেমে আসবে। আইসিসি প্রায় 100-150টি সদস্য দেশকে ফান্ডিং দেয়, যেখানে 3 মিলিয়ন ডলারের বাজার ছিল সেখানে 1 বিলিয়নে নেমে আসলে সবার ফান্ডিংয়ে টান পড়বে। এই সময় Cricket বিশ্বের অন্যান্য দেশকেও বাংলাদেশের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। বলেছেন, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা এবং ইংল্যান্ডকে এখন আলোচনার টেবিলে আসতে হবে এবং স্বীকার করতে হবে বাংলাদেশের সাথে অবিচার হয়েছে। রশিদ লতিফ মনে করেন, বাংলাদেশ বিশ্বকাপে ফিরিয়ে আনলেই পাকিস্তান ভারতের সাথে খেলতে রাজি হয়ে যাবে। তার ভাষায়, এখন পাকিস্তানকে মর্যাদা দিলে এবং বাংলাদেশকে ফিরিয়ে দেওয়া হলেই কেবল পাকিস্তান ভারতের সঙ্গে খেলবে, না খেললে আইসিসির উপর অবশ্যই বড় প্রভাব পড়বে। বর্তমানে আইসিসি মূলত বিসিসিআই এর লোকেরাই চালাচ্ছে। জয় শাহ এখন বুঝতে পারছে যে আন্তর্জাতিক Cricket কাউন্সিল কিভাবে পরিচালনা করতে হয়। Saeed Shams, BDCricTime.